আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আছি আমি ডাক্তার শাহাদাত হোসেন। আজকে যে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হলো এই রোল নিয়ে। Natural Health কোম্পানি যারা এই রোলটা তৈরি করছে তারা আসলে আমাকে একটা রিকোয়েস্ট করছে একটা রিভিউ দেওয়ার জন্য। এটা বেসিক্যালি আমি ইউজ করি নিজেও রোলটা, যাতে আমার কোমর ব্যথাটা কম হয়। হ্যাঁ, এটা সাধারণত যারা কোমর ব্যথা আছে তারাও ব্যবহার করতে পারেন, আর যাদের নাই, যাতে না হয় তারাও ইউজ করতে পারেন। এটা জাস্ট আমি একটা মিনিট বলে দিই এটার অ্যাডভান্টেজটা কি আসলে বা কেন ব্যবহার করা দরকার। তো সেক্ষেত্রে দেখেন, এই তো আমাদের মেরুদণ্ডের তিনটা কার্ভ থাকে, একটু ভালো করে দেখেন। আমরা যখন বসি চেয়ারে তখন আমরা এই যে কার্ভটা দেখেন কষ্ট করে এই পিছন দিকে একটু বাঁকা থাকে আমাদের, মানে এই বাঁকা, এই বাঁকা দেখছেন বাঁকাটা, এইটা আবার দেখেন সামনে একটু সামনে কুজার মতো, হ্যাঁ, আবার ঘাটটা কোমরের মতো দেখেন, এই যে একটা সাপে যেমন সবল ধরে এরকম, হ্যাঁ, এরকম করে। তো এই যে এইটা যদি মেনটেন হয় আপনার, তাহলে আপনার কোমর ব্যথা একটু মানে হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু ঝামেলা কোথায় দর্শক, আমরা যখন বসি একটু যদি একটু দেখেন দর্শক, এই যে আমরা বসলাম, বসলাম না, বসার পর আমরা কি করি, সবাই লেখার জন্য সামনে ঝুঁকতেছি, দেখেন এটা মাথা সামনে ঝুঁকতেছি, খেয়াল করেন সামনে ঝুঁকলে পিঠটা কুঁজো হচ্ছে এবং আস্তে আস্তে এই কার্ভটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন এই যে এভাবেই তো ঝুঁকলি নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে এখানে এই মাঝখানে যে মাংসপেশি বা রগগুলো আছে এটা আপনার স্ট্রেস পরে দুর্বল হয়ে যায়, যার ফলে কোমর ব্যথা হতে পারে, ডিস্কে প্রবলেম হতে পারে, সায়াটিকার ব্যথা হতে পারে, এসআই জয়েন্ট প্রবলেম হতে পারে, হাড় ক্ষয় আর্লিয়ার হতে পারে, হ্যাঁ, ডিজেনারেশন আর্লিয়ার হতে পারে, সার্কুলেশন কম হতে পারে। এই হলো ঘটনা। এই জন্যে আপনার এই রোলটা যে কাজে আসবে আপনার এই মেরুদণ্ডের কার্ভটাকে সচল রাখবে। কিভাবে সচল রাখবে আমি সেটাও দেখাই দিচ্ছি আপনাদের। আমি যদি এই চেয়ারটাতে ঠিক এইভাবে এই রোলটাকে, এটা আবার সুবিধা হলো একটাই, দেখেন এটা আবার ছোট বড় করা যায়, এই যে ছোট বড় করা যায় এটা, এই যে দেখেন এভাবে থাকবে। এটা পিঠের নিচের অংশে এবং কোমরের উপরের অংশে সাধারণত আমরা কি ব্যবহার করব, ব্যাপারটা এরকম। এই তাহলে আমি বসলাম, দেখেন এই বসার পরে কোমর নিচে নিলাম, এই যে দেখেন এখন চাইলেও কিন্তু আমি আর কি নিচে হতে পারতেছি না। এখন কাগজটা বা ফাইলটা সামনে এনে আপনি লিখতে থাকেন, কম্পিউটারে এরকম লিখতে থাকেন। কোমর ব্যথা থেকে সহজে যদি আপনি রিলিফ পেতে চান তাহলে লাম্বার রোল ইউজ করতে পারেন। আমরা আসলে যেটা বলতে পারি রোলটা ভালো, আমি নিজে ইউজ করি, আপনি চাইলে ইউজ করতে পারেন। দর্শক, আমি যেহেতু নিজে ইউজ করি এতটুকু বলতে পারি অন্তত যে আপনি রোলটা ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার যদি রোলটা ইউজ করেন তাহলে একটা অ্যাডভান্টেজ অন্তত হবেন, আপনি হেলদি ব্যাক পাবেন। মানে আমরা শুধু বলি কয় ছেলেটা খুব হেলদি, আসলে আপনার কোমরটাকে আগে হেলদি দরকার, যাতে সারা শরীরের ভর কিন্তু কোমরের মাধ্যমে পায়ে যায়। ধন্যবাদ দর্শক।